আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের কারীমের মধ্যে সূরাতুল আনফালের দুই নম্বর তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন। আমরা সকলেই কালেমার বিশ্বাসী। বলেন কিসের বিশ্বাসী? চিল্লায় বলেন কালেমার বিশ্বাসী। আমরা আল্লাহকে বিশ্বাস করি, সব মানুষদেরকে যদি আল্লাহকে বিশ্বাস করি, আমরা তো ঈমান গ্রহণ করেছি, ঠিক না বেঠিক? আমরা ঈমান গ্রহণ করেছি কারণ আমরা কালেমা পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ। একটু জোরে চিল্লায় বলেন, কার কালেমা পড়েছে? লা ইলাহা ইল্লাল্লাহ। ইমানদার তো এমন একটা কালেমা পড়ছে, কেননা ইমানদার তো এমন একটা কালেমার বিশ্বাস করেছে যে বিশ্বাসের ধারটা কত বেশি। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, এই ইমানদার এই যে কালেমা পড়লাম, এই কালেমার দামটা কত বেশি, কত ভারী, কত ভারী। আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে আমাদের সবাইকে একসাথে একত্রিত করবেন। একত্রিত করার পরে একটা মানুষ গুনাহগার মানুষ আমরা দাঁড়িয়ে যাব, অগণিত কোটি কোটি মানুষগুলো গুনাহগার মানুষগুলো দাঁড়িয়ে যাবে। বিশ্বাস করেন আল্লাহর নবী বলেন, এই গুনাহগার মানুষদের মাঝে একটা লোককে আল্লাহ তাআলা ডাক দেবেন, আসো এই গুনাহগার বান্দা। বলে, ইয়া রাব্বাল আলামিন, ডাকছেন কেন? বলে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই লোকটাকে ডাইকা বলবে, তোমার তো গুনাহ পেশ করা হয়েছে, তোমার গুনাহ রিপোর্ট তৈরি করা হয়েছে। বলে, আমার কত গুনাহ? বলে, তোমার এত পরিমাণ গুনাহ যে নিরানব্বইটা দফতর তৈরি করতে হয়েছে। গুনাহ মাপার জন্য কয়টা দফতর? একটু চিল্লায় বলেন, নিরানব্বইটা দফতর। বলেন, কি গুনাহগার, অর্থাৎ পৃথিবীর সবচাইতে বড় গুনাহগার বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন এখন একসাথে উপস্থিত করবেন। তোমার গুনাহ এত গুনাহ তোমার, এই যে দেখো অগণিত গুনাহ, নিরানব্বইটা দফতর কার্যালয় খোলা হয়েছে তোমাদের এই গুনাহ মাপার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই বান্দাকে যখন জিজ্ঞেস করবে তুমি কি অমুক গুনাহ করছো? বলে, ইয়া রাব্বাল আলামিন, হ্যাঁ হ্যাঁ অমুক গুনাহ করছি। বলে, আর কি কি গুনাহ করছো? বলে, আল্লাহ যত গুনাহ পেশ করছেন সব গুনাহ তো আমি এখানে করছি, এখানে ঠিক আছে। বলে, তোমার উপর কি কোনো জুলুম করা হয়েছে? বলে, না না আল্লাহ, আমার উপর কোনো জুলুম করা নাই, কেননা কিয়ামতের কঠিন ময়দান আজকে যদি মিথ্যা কথা বইলা পার হয়ে যায়, আজকে যদি কোনোভাবে কোনো মানুষকে যদি একটু মিথ্যা কথা বলি, সূরাতুল ইয়াসিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে বান্দা যদি কোনো বিষয় অস্বীকার করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। প্রকৃত ঈমানদারের গুণ হচ্ছে পাঁচটি। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আনফালের দুই নম্বর তিন নম্বর আয়াতের মধ্যে প্রকৃত ঈমানদারের গুণ কয়টি একটু চিল্লায়া বলেন। পাঁচটা গুণ যদি যার মাঝে থাকবে, যার মাঝে পাঁচটা গুণ যার যত বেশি থাকবে, ওই ব্যক্তি জাহান্নাম থেকে তত বেশি বাঁচবে। এই পাঁচটা গুণ যার যত বেশি থাকবে, ওই ব্যক্তি জান্নাতের উচ্চ মাকাম তত বেশি পাবে। আপনার ঈমান, আমার ঈমান কতটুকু? ঈমান তো মুখে বললাম লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করি, কাজে কতটুকু ঈমানদার হইতে পারলাম একটু বিশ্বাস করি মাপি। বলে জ্বর মাপার জন্য যেরকম ডাক্তারের কাছে যাওয়া হয়, নিজের ঈমানটা মাপার জন্য ওরকম ডাক্তারের কাছে যাওয়া দরকার। জ্বর মাপার জন্য যেরকম ডাক্তারের ফর্মুলা মানতে হয়, অনুরূপভাবে নিজের ঈমানটা মাপার জন্য অনুরূপভাবে একজন আলেমের কথা শুনতে হয়। আজকে পবিত্র কোরআনের দুই নম্বর আর তিন নম্বর আয়াত যে বলবো, এই আয়াতটা আমাদের নিজেদের মাঝে খুব ফিট করবো, নিজেদের মাঝে ফিট করবো। এই ফিট করার পরে দেখবো আমার মাঝে গুণগুলো আছে কিনা। যদি আমার মাঝে এই গুণগুলো কম থাকে, তাহলে আমার ঈমানের দুর্বলতা আছে, আমার চিকিৎসা করতে হবে। আর যদি পরিপূর্ণ থাকে তো আলহামদুলিল্লাহ আরো বৃদ্ধি করতে হবে, আর যদি কম থাকে তাহলে এটাকে ঠিক করতে হবে। ঈমানদারের গুণ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনফালের দুই নম্বর তিন নম্বর আয়াতের মধ্যে বলেছেন। আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। ঈমানদারের এক নম্বর গুণ হচ্ছে ঈমানদার যখন আল্লাহর নাম শুনবে, ঈমানদার যখন আল্লাহর ধ্বনি শুনবে, তখন ঈমানের ঈমানদারের অন্তরটা ভয়ে প্রকম্পিত হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। ঈমানদারের এখন দেখুন আযানের ধ্বনি শুনলে আমি কি মসজিদে যাই, নাকি আযানের ধ্বনি শুনলে আমি মসজিদ থেকে দূর হয়ে যাই? ফজরের আযান শুনলে আমার ঘুমটা কি ভাঙে, নাকি ফজরের আযান শুনলে আমার ঘুম আরো বেশি বাড়ে? ফজরের আযানের সময় ওই যে নরম বিছানা রেখে আমি কি মসজিদে যাই, নাকি আমি আরো লেপ মোড়া দিয়ে আরো ভালো করে ঘুমাই? যদি আমি মসজিদে যাই তাহলে ইমানদারের এক নম্বর গুণ আমার মাঝে আছে। আর যদি মসজিদের মধ্যে যদি আমাকে নিতে না পারে, তাহলে ইমানদারের এক নম্বর গুণ আমার মাঝে নাই। সুতরাং ইমানদারের এক নম্বর গুণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। ইমানদার যখন আল্লাহর আওয়াজ শুনবে, আল্লাহর ধ্বনি শুনবে, ইমানদার ভয়ে প্রকম্পিত হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ।